প্রেমিকের গিফটের টাকা তুলতে আবার ছেলেকে বিক্রি করতে বসতে হলো না, বেচতে হলো, ছেলেকে আবার বেচতে হলো। তাই জন্য বলতে হলো একটা বছর ছেলেকে দেখিস না, দেখিসনি, চোখে দেখিস, তুই চোখে দেখিস, মিথ্যে কথা বলছিস, চোখে দেখিস, প্রত্যেক দিন ভিডিও দেখিস, ছেলেকে দেখিস। তো একটা বছর হয়ে গেল যে ছেলেকে ছুতে পারিসনি বা ছেলেকে কাছে যেতে পারিসনি কি না, দেখতে দেখতে একটা বছর হতে চললো, নিজের ছেলেটাকে কাছে পাওয়া তো দূর, চোখের দেখাও দেখতে পাই না। মানে নাটক করতে বসে গেছিস না, টাকার দরকার, বুঝে গেছি তো, টাকার দরকার, ফ্ল্যাটের টাকা, ঘনার যে বাড়ির কনস্ট্রাকশান, যে রিপেয়ারের টাকা, কিছু কিছু ইএমআইয়ের টাকা, তারপরে ফোন কিনেছিস সেই টাকা, যদিও ফোন ক্যাশে কিনেছিস, সোনাদানা বানিয়েছিস টাকা, সর্বোপরি ফোকলাকে দামি গিফট করেছিস সেই টাকা দিতে হবে না? তাই জন্য কি করতে হবে? ছেলেকে বেচতে হবে, ছেলেকে বেচতে হবে। আর দেখ আমি যে সত্যি কথা বলছি, তোর কমেন্ট বক্স তার প্রমাণ, তোর কমেন্ট বক্সের সব ভিউয়ার্সরা তোকে কমেন্ট করে বলে গেছে যে কেন তোকে আজকে আবার ছেলেকে বিক্রি করতে হলো, তুই যে নাটক করছিস, তুই যে মিথ্যে কথা বলছিস যে একটা বছর হয়ে গেল ছেলেকে চোখের দেখা দেখিসনি, সেটা তোকে তোর ভিউয়ার্সরা উত্তর দিয়ে দিচ্ছে। এতটা নির্লজ্জ তুই, এতটা বেহায়া তুই, সত্যি কথা বল, ক্ষমতা থাকলে ফ্ল্যাট থেকে কেন বেরিয়ে এসছিস? বলবো সত্যিটা কিন্তু চলে এসছে আমাদের কাছে, আমার কাছে অন্তত চলে এসছে। বলবো না তুই বলবি? ফ্ল্যাটের আসল রহস্য, ফ্ল্যাট থেকে চলে এলি কেন, কিসের জন্য? এই যে আনন্দ উৎসব করবি জন্য যাবি, গেছিলি ফ্ল্যাটে, আনন্দ করবি, সিঙ্গেল মাদার, সিঙ্গেল মাদার, ছেলেকে মানুষ করবি, ছেলে স্কুলের পাশে ফ্ল্যাট নিলি, তো কেন চলে আসলি কেন? তুই বলবি না আমি বলবো? আরও দুদিন দেখবো, দেখি কি বলিস, তারপরে প্রমাণ সহ তুলে দেবো, তুলে দেবো যে কেন ফ্ল্যাট ছেড়ে চলে এসেছিস। আর তুই যেখানেই থাকিস না কেন সবটার সামনে চলে আসবে, যাকে নিয়েই থাকিস না, কারণ তুই তো এগুলো ভিডিও দিবি, যেমন সন্দীপ কি করছে, কি খাচ্ছে, ছেলেকে কি খাওয়াচ্ছে, ছেলেকে কিভাবে পড়াচ্ছে, আদৌ পড়াচ্ছে কি না, সেটা যেমন তোর কাছের লোকরা তুলে ধরছে যে কীভাবে কিষাণুকে মা ছাড়া, কীভাবে কিষাণুকে একটা বছর কত কষ্ট করে বড় করছে, কত কষ্ট দিচ্ছে, মা ছাড়া ঠিকঠাক খেতে দিচ্ছে না, ঠিকঠাক পরিষেবা দিচ্ছে না, ঠিকঠাক শিক্ষা দিচ্ছে না, যখন তোর দেওয়ার কথা ছিল এগুলো, সেইগুলো যেমন তুলে ধরছে, লজ্জাও করছে না তাদের যে মা এক বছর ভুলে গেছে ছেলেকে, যেগুলো মায়ের করার কথা সেগুলো ঠাম্মা দাদু আর বাবা মিলে করছে, তাদের থেকেও তাদের খুদ বার করছে কেন? সন্দীপ দেখাচ্ছে জন্যই তো। সেরকম তুই যেখানেই যাবি, কারণ তোকে ব্লক করতেই হবে, ব্লক ছাড়া তোর উদ্ধার নেই। তুই যতই লেকচার মারিস না কেন, মেরেছিলি কিনা যে আর মুখ দেখাবো না, ভিডিও আর করবো না। তুই নিজেও বুঝে গেছিস তোকে আর ভিডিও না করলে চলবে না, তোর মূল্যহীন ব্লগ করার। ব্লগ করলে পরে তোর থাকা খাওয়া পড়া, এই যে আজকে একটার থেকে ভিডিও শুরু করলি, কেউ বুঝলো না যে কোথা থেকে আসলি তুই, মানে গতকালকে রবিবারে কোথা থেকে আসলি, শনিবারে সুন্দরভাবে ঘনাতে দিন রাত মানে রাত পাত কাটিয়ে আনন্দ ফুর্তি করে তারপরে যে একটার সময় বাড়িতে আসলি, একটার সময় বাড়িতে এসেই এই যে ভিডিওটা স্টার্ট করলি, কেউ বোঝে না। কত বুদ্ধু বানাবি, বসেই ছেলেকে বেচতে শুরু হয়ে গেল, কারণ অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে কালকে, মানে শনিবার দিন অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে। তারপরে বসেও আপডেট দিতে হলো, 11 তারিখে মা ভিডিও ছাড়বে, মা পারমিশন পেয়েছে পাকামাটি গোলদার। তোর বলার আগে আজকে তোর ভিডিও এসছে, গতকালকে তোর মার ভিডিও চলে এসছে এবং ভালো ভিউজ হয়েছে, ভালো ভিউজ হয়েছে। চল আজকে তোকে বলবো, এত ছেলে ছেলে করে হ্যাদাচ্ছিস কেন? ফোকলা তো আমাকে নিজেই বলেছিল ছেলে তো একটা তৈরি করে নিতেই পারিস, আজকে বলতে বাধ্য হলাম, এরপরে প্রমাণ দেবো। চলো বন্ধুরা ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের পর দিন মিথ্যাচারিতা, আর এই যে প্রশাসনের কাছে যাচ্ছি, স্টেপ নিতে যাচ্ছি, আইনি কাজ করতে যাচ্ছি, দেখানোর বেলা ডঙ্গর ডঙ্কা, সবাই বুঝে গেছে মোটামুটি যে ফোকলার বার্থডে পার্টিতেও গেছিল এবং তোমরা খুব ভালো করে কেক খাওয়ার ভিডিওটা ভালো করে দেখবে। প্রথম বাইকটা, প্রথম যে টুকরোটা কেকের, কার মুখে তুলে দিয়েছে ফোকলা, কার মুখে তুলে দিয়েছে, আর ওখান থেকে কাটিং করে সেই কেকটা গেছে বাবার মুখে। ভালো করে তোমরা ভিডিওগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে যে ফার্স্ট কেকটা যার মুখে তুলে দিল তাকে দেখালো না কেন, বাবাকে মাকে দেখালো, তাহলে ফার্স্ট কেক কাকে দেয়, কাকে দেয়? ফার্স্ট কেকের ইটা মানে আদর্শ বউকে, মনের মতো বউ বাড়িতে তাকেই দেয়, প্রিয়জনকে দেয়। তাহলে সেটা দেখাতে পারলি না কেন, পারলি না কেন যে কেকটা ফার্স্ট টুকরোটা কার মুখে দিল, সেখান থেকে কাট আপ করে বাবার মুখে ঢুকে গেল কি করে কেকটা? আমরা এডিট করা বুঝি, আমরা যারা এডিট করি তারা আমরা বুঝি কোথার থেকে কতটুকু অংশ কাট করা হলো, বুঝি। তো যাই হোক, আজকের ভিডিও এসছে, সবাই হা করেছিল বোধ হয়, কালকে কোথায় গেছে একটুখানি দেখাবে। প্রত্যেকে বলছে পার্টি দেখবো, ফোকলার জন্মদিনের পার্টি দেখবো, দেখতে পারবে না, অসুবিধা আছে আছে। আজকে বলবো বন্ধুরা তোমাদের যে ও ফ্ল্যাট থেকে কেন চলে আসলো, আর ফ্ল্যাটে কেন হয়তো ও আর যাবে না, গেলেও ওই একদিন দুই দিন থাকবে, তারপরে ও আর থাকতে পারবে না। আর যেদিনকেই ও থাকবে সেদিনকেই মাকে কিংবা বৌদিকে নিয়ে গিয়ে ওকে থাকতে হবে। তারও কারণ আছে, সব কারণ পরিষ্কার হয়ে গেছে আমাদের কাছে, অবশ্যই বলবো সেটা। ও আজকে বসেও ছেলেকে বিক্রি, তার এক বছর আগের কথা মনে পড়লো, এক বছরে ছেলের জন্য এত বোঝা বেঁধেছে ও। আজকে বলতে বাধ্য হচ্ছি, এক বছর লাগে একটা সন্তানকে। সব থেকে বড় কথা, কত বড় মিথ্যাবাদী, কত বড় অসভ্য একটা মহিলা, সে বলছে এক বছরে আমি ছেলেটাকে চোখের দেখা পর্যন্ত দেখতে পেলাম না, অথচ মাল রিকভারির দিন তোমরা দেখেছো কিভাবে মাল রিকভারি করেছে, কিভাবে কোটোকাটি পর্যন্ত খুঁজে বেরিয়েছে, কিভাবে কাঁথাগুলো পর্যন্ত নিয়ে এসছে, কিভাবে আসার পরেও ভালো শাড়ি পায়নি তার ব্লেম দিয়েছে, তোমরা দেখেছো। সেই মা, যে মা নাকি সন্তানের জন্য পাগল, সেই মা প্রশাসন যখন জিজ্ঞাসা করেছে, প্রশাসনের লোক, যে আপনার একটা সন্তান আছে না, তখনও সে বলেনি আমি সন্তানটাকে একটু ছুতে চাই। সেই মা এক বছর বাদে 12 তারিখ 12ই আগস্ট তাকে বিক্রি করতে হলো, যে একটা বছর হতে চললো, সেই দিনগুলোর কথা মনে পড়লো যেদিনে নাকি 17ই আগস্ট সব গুছিয়ে নিয়ে আসতে পেরেছে। আমরা পরবর্তীতে সবটা দেখতে পেরেছি, সব গুছিয়ে নিয়ে আসতে পেরেছে, ডকুমেন্টস, টাকা পয়সা, ইভেন সোনাদানা সমস্ত গুছিয়ে নিয়ে আসতে পেরেছে। শুধু পারেনি তার নারী ছেঁড়া ধনটাকে নিয়ে আসতে পারেনি। মেনে নিলাম সন্দীপ আটকে দিয়েছে, আসতে দেয়নি, মেনে নিলাম। কিন্তু তারপরে যখন মাল রিকভারি করতে গেছিল সেদিনকেও পারেনি সন্তানটাকে ছুতে। তারপরেও দেখিনি কোনো কিছু করতে ছেলের জন্য, কাস্টাডি কেস থেকে শুরু করে কিচ্ছু করেনি ছেলের জন্য। আর যদিও মনে করতো, এত জল ঘোলার আগেই ও যদি মনে করতো 4-5 মাসের মধ্যে যে আমি প্রশাসনিক নিয়ে সহায়তা নিয়ে আমি বাচ্চাটাকে একটু দেখতে যাব, পারতো না বন্ধুরা? পারতো তো, পারতো। তার বিনিময়ে আমরা কি দেখেছি? রাম মন্দিরে ঘুরতে যাওয়া, ভ্যালেন্টাইন্স ডে মানানো, আজকে ঘোষ বাড়িতে, কালকে অমুক বাড়িতে, পরশুদিন তমুক বাড়িতে আয়েশ আরাম করে বেরিয়েছে, খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করে বেরিয়েছে, মা বাবা দাদা বৌদিকে নিয়ে উল্লাস করে বেরিয়েছে। একটা মানুষ, মানে একটা মা তার কষ্ট বলবে বুকে চাপা ছিল, একটা মার কষ্ট দেখেছো? যখনই দেখেছি ভিউজ কমে গেছে, পয়সার দরকার, তখনই ছেলেকে বিক্রি করতে বসে গেছে। আর সন্দীপ রীতিমতো ছেলেকে সুন্দরভাবে বড় করছে, সেই দোষগুলো তুলে তার কাছের মানুষগুলো, মানে টিনুর কাছের মানুষগুলো সেই সন্দীপের খুঁত বার করছে, যে সন্দীপ নাকি ছেলেটাকে এত কষ্ট করে মা ছাড়া আজকে একটা বছর মার অভাব বুঝতে দিল না, একটা বছর ও নয় মা ছাড়া আজকে বলতে বসছে, আজকে বিক্রি করতে বসছে। ছেলেটা একটা বছর তার কি কখনো কষ্ট হয়নি? তার কষ্ট হয়নি? সেই কষ্টটা ভেবেও মা দৌড়ে ছুটে চলে যেতে পারেনি, পারেনি। ও পেরেছে শুধু ছেলেকে বিভিন্ন সময় বিক্রি করতে, সেটার আজকেও সেটা হলো, ছেলেকে বিক্রি করতে। ফ্ল্যাট নিয়েছে ছেলের জন্য, ফ্ল্যাট নিয়েছে ছেলেকে আনবে জন্য, কিন্তু কোথাও কিছু পেয়েছো ছেলেকে আনার জন্য? একটা বছর হতে চলেছে, সবাই জানে, হই হই করে উঠবে। আর এই যে রণদীপ্তবাবুর শাশুড়ি, হ্যাঁ টিনুকে মা বলে ডাকে, মানে টিনুর হচ্ছে পাতানো মা, তাহলে তো রণদীপ্তবাবুর শাশুড়ি, সে বলেছিল ফ্ল্যাটটা কিনে নিয়েছে টিনু, ফ্ল্যাটটা কিনে নিয়েছে, নালে কি এত ফার্নিচার কিনে নিয়েছে। আর আমি বলে গেছিলাম যে ফ্ল্যাট টিনু কেনেনি, ওই ফ্ল্যাটটা অন্তত টিনু কিনবে না, ওই ফ্ল্যাটটা টিনু কেনেনি। এবং তোমাদের আপডেটও দিয়ে দিয়েছিলাম যে ওই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। আজকে সেই রণদীপ্তবাবুর শাশুড়ি সে বলছে না না না, ওইটা তো কেনেনি, আমার সাথে তো যোগাযোগ নেই, তাই আমি আন্দাজে বলছি, না না না, ওই ফ্ল্যাটটাও কিনবে না। অথচ তার আপডেটে দিনের পর দিন বোঝা গেছে যে সে সম্পূর্ণ টিনুর সঙ্গে তার যোগাযোগ এবং অনেক গোপন কথা তার মুখ দিয়ে বেরিয়েছে, অনেক প্রশাসনিক কথা তার মুখ দিয়ে বেরিয়েছে, পাওয়া গেছে। তাহলে বোঝা যায় সেও একটা মিথ্যের ঝুড়ি। আর টিনুকে সাপোর্ট করে মানেই তো বোঝা যায় যে কতটা মিথ্যেবাজ মহিলা, নাহলে এরকম একটা মেয়েকে সাপোর্ট করে, এরকম একটা মেয়েকে দিনের পর দিন সাপোর্ট করে, চোখ থাকতেও অন্ধ হয়ে গেছে। আর রণদীপ তো বাবু, রণদীপ তো বাবু, আর সন্দীপ হচ্ছে জলনদীপ, তাতেই বোঝা যায়, তাতেই বোঝা যায়। তো যাই হোক, এবার বলি কমেন্ট বক্স, তোর কমেন্ট বক্সের উত্তরগুলো দিবি আজকে। তোর কমেন্ট বক্সে তোর কাছের ভিউয়ার্সরা, যাদের পয়সায় ফুটানি মারছিস, যাদের পয়সায় এই যে লেকচার মারছিস, যাদের পয়সায় এই যে আয়েশ আরাম করছিস, যাদের পয়সায় ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে প্রত্যেক দিন বেরিয়ে বেরিয়ে জিনিসপত্র কিনছিস, যাদের পয়সায় ফ্ল্যাট নিয়েছিলি আর আয়েশ আরাম করবি জন্য, তাদের উত্তর দিবি, উত্তর দিতে তুই বাধ্য। প্রত্যেকটা ভিউয়ার্স তোকে কমেন্ট করেছে, আমাদের উত্তর দিতে হবে না, আমাদের উত্তর আমরা পেয়ে যাব, আমরা নিয়ে নেবো। প্রত্যেকটা ভিউয়ার্স তোকে কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর দিবি, সে কমেন্ট নিয়ে একটা ভিডিও করবি। এইটা আমি বলছি তোকে, কমেন্ট নিয়ে ভিডিও করবি যদি তোর মেরুদণ্ড সোজা থাকে, যদি তুই সত্যি কথা করেই মানুষ হোস, সত্যি করেই তুই আদর্শ মা হোস, সত্যিই যদি তোর নারীর টান থাকে, তাহলে আজকে যে কমেন্টগুলো এসছে সেই কমেন্টের উত্তর দিবি তুই, মানুষ হয়ে থাকলে উত্তর দিবি। তো তোকে একটা কথা বলি, আমাকে এই ফোকলা বলেছিল, এই ফোকলা আমাকে বলেছিল, কেন কেন ছেলে আসলে আসবে, আমারও তো একটা সন্তান হবে, তার সাথেই বড় হবে, দরকার হলে আমি ভয়েস দিয়ে দেবো, সুরক্ষিতভাবে রেখে দিয়েছি, প্রয়োজন হতে পারে তো কখনো। সে বলেছিল আমার ছেলে, আমার সন্তানের সঙ্গেই সেই ছেলে মানুষ হবে, আমার ছেলে, আমার সন্তান যেভাবে মানে টিনু আর ফোকলার সন্তান যেভাবে বড় হবে সেভাবেই বড় হবে। তাহলে তোদের যখন এতই আশা যে তোদের সন্তানও বড় হবে, তাহলে কেন কিষাণুর দিকে তাকাচ্ছিস? কেন কিষাণুর দিকে তোর নজর? কেন কিষাণুকে বিক্রি করছিস? যার হাত ধরে চলে এসছিস তার থেকেই তো একটা সন্তান নিয়ে নিতে পারিস। এটা আমি সুস্থ কথা বললাম, এটা কোনো বিকৃত রূপ দেবে না বা নোংরাভাবে নেবে না, আমাকে নিজে ফোকলা বলেছে। তাহলে সেইটাই যদি হয়, <clears throat> সন্তানের জন্য যদি এত তোর ভেতর কাঁদে, তাহলে পুরো প্রসেসিংটা মিটিয়ে নিয়ে ডিভোর্স নিয়ে যেটা করতে চেয়েছিলি সেটাই কর, করে সুন্দরভাবে সন্তান একটা পৃথিবীতে আনা তো তোদের পক্ষে কোনো ব্যাপার না, ব্যাপার না। কিষাণু কিষাণুর বাড়িতে বড় হচ্ছে, বড় হোক। তোর ফোকলাই বলেছিল আমার সন্তানও বড় হবে, তার মানে ইচ্ছা ছিল যে আমাদেরও সন্তান হবে। তো প্রসেসিংটা ঠিকঠাক করে, মানে এই তোদের এই বিয়েটাকে সম্মান দে। এই বিয়েটাকে অবৈধ জায়গায় না রেখে এটা বৈধতা করতে গেলে যা করতে হয় সেটা কর, সেটা করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যা। সেটাই আমাদের মূল বক্তব্য ছিল যে ডিভোর্স দিয়ে তারপরে করতে পারতিস, কিন্তু সংগ্রামপুর মন্দিরে তোরা যেটা করেছিস, অবৈধভাবে বিয়ে করেছিস, সেই খবরও আমাদের কাছে আছে এবং সেইটা মানে প্রতিষ্ঠা করার জন্যই আজকে এই সব করা। তা সেইটা যখন একটা অফার পেয়েছিস, বারংবার উকিলকে দিয়ে সন্দীপকে হ্যারাস করেছিস, বারংবার উকিলকে দিয়ে সন্দীপকে ডিভোর্স চাওয়ার জন্য কথা বলেছিস। যখন সন্দীপ তোকে তিনটে দিয়েছে, প্রস্তাব দিয়েছে, শর্ত দিয়েছে, দুটো শর্ত মানলেও একটা শর্ত মানতে পারিসনি, আর সেটা তোর মানা সম্ভব না, বহুবার বলেছি সেটা তোর মানা সম্ভব না। তো যাই হোক, এমতো অবস্থায় বসে আলোচনা করে ডিভোর্স নিয়ে নে, ডিভোর্স নিয়ে নে। আমি জানি না সন্দীপ দেবে কি না, জানি না, আমি জানি না, তবুও বলছি চেষ্টা কর লয়ার দিয়ে খোঁজ খবর নিয়ে, কারণ তখন হয়তো সন্দীপের মন মানসিকতা গরম ছিল, হয়তো মাথায় প্রচণ্ড রাগ ছিল তোর কীর্তিকলাপের জন্য। এখন মানুষের যত দিন যায় তত তো মানুষের বুদ্ধি নরম হতে থাকে, রাগ কমতে থাকে। সর্বোপরি সবারই জীবন আছে, তোরও জীবন আছে, সন্দীপেরও জীবন আছে। প্রত্যেকে প্রত্যেকের জীবনে আনন্দ ফুর্তি কর, আনন্দ ফুর্তি করে এগিয়ে যা। এটা বসে মিউচুয়াল করে নেওয়াই আমার মতে ভালো, না হলে তুই ফ্ল্যাটে থাকতে পারবি না। শুধু ফ্ল্যাটে না, তুই কোথাওই ফোকলাকে নিয়ে অন্তত সংসার করতে পারবি না, শুধুমাত্র ফোকলার বাড়িতে আর তোর বাড়িতে শুধুমাত্র। আর ফোকলার বাড়িতে থাকলে তুই ভিডিও করতে পারবি না, এটা একদম বাস্তব কথা, চলে আসবে সামনে। কারণ ফোকলার আশেপাশে প্রচুর ভিউয়ার্সরা আমাদের সঙ্গে যুক্ত আছে, আমাদের কমেন্ট করে, খুব ভালো জানিস। বসিরহাটে ফ্ল্যাটের আশেপাশে প্রচুর ভিউয়ার্সরা আমাদের সাথে যুক্ত আছে, খুব ভালো জানিস। ইভেন তোকে আজকে জানিয়ে রাখি, তোর ফ্ল্যাটের মানুষও আমাদের সাথে যুক্ত আছে, আমাদের ভিডিও দেখে। এইটুকু শুধু তোকে বলে রাখলাম। টোটাল ফ্ল্যাটের লোকজনের নাম বলে দিতে পারি আমি, কয়তলায় কোন তলায় কোন লোক রয়েছে, কোন তলায় কোন ছেলে রয়েছে, নিচে ওষুধের দোকানের ওনারের নাম কি, তোর যে জেঠু সিকিউরিটি ওই সে তার নাম কি, সবটা বলে দিতে পারি। সব খবর আছে আমাদের কাছে। কেন ছেড়ে দিয়েছিস ফ্ল্যাট, কেন বৌদির নামে একটা অ্যালিগেশন দিয়ে বৌদির সিকিউরিটির জন্য নাচতে নাচতে বাপের বাড়ি চলে গেছিস, সবটা আছে, সবটা আছে। কে কিভাবে কি সিদ্ধান্ত নিয়েছে, কারা নিয়েছে, তুই ফ্ল্যাটে ঢুকেছিস কি বলে আর এখন তুই কি বলে আছিস, সবটা আপডেট, সবটা আপডেট। ভয় পেয়ে গেছিস, ওয়ার্নিং এসছে তোর কাছে, তাই তো? কোনো মারফত খবর এসছে, তুই যেভাবে রয়েছিস ওখানে থাকছিলি সেটা ফ্লাশ হয়ে গেছে। কারণ ওই যে বললাম, তুই তো বড় মাপের একটা ব্লগার, তোর ব্লগ সবাই দেখে আগে পরে। এবার যারা দেখতো না তার পিছনেও সন্দীপের ভিডিওগুলো দেখে এসছে, 5 বছরের তোর কিছু কিছু ভিডিও তারাও দেখেছে, তারাও জেনেছে তোর আসল স্বামীকে, আর তুই ওখানে কাকে নিয়ে রয়েছিস কম বেশি তাদের নজরেও পড়ছে। তুই ভয় পাচ্ছিস, পুরো ভিডিও ফুটেজ আমাদের কাছে চলে আসবে এবং লোকাল লোক, তোকে নাম সহ আমি বলে দিতে পারতাম, তোর ফ্ল্যাটেরই একজন নাম সহ বলে দিতে পারতাম, কিন্তু বলবো না আজকে, প্রয়োজন আছে বলবো যে কে এবং কারা, কে এবং কারা কোথার থেকে কি জানাজানি হয়েছে, কারা স্টেপ নিয়েছে, কারা খোঁজখবর নিয়েছে, আর তোর কান পর্যন্ত পৌঁছে গেছে সেই খবরটা। সবটা জানি, তোর কানে কে দিয়েছে সেটাও আমি জানি, যে তোর কান পর্যন্ত কে দিয়েছে যে ফ্ল্যাটে লোকজন গেছে এবং ফ্ল্যাটে গিয়ে খোঁজ খবর করেছে এবং ও তোদের এই যে ফোকলার সঙ্গে থাকাটা ফ্লাশ হয়ে গেছে, ফ্লাশ হয়ে গেছে। তারাও চাইছে না যে একটা ফ্ল্যাটে এইরকম অবৈধভাবে কেউ থাকুক, অবৈধভাবে কেউ থাকুক। এটা ফ্ল্যাটের হয়তো ফ্ল্যাটের লোকজন বা ফ্ল্যাটের আশেপাশের লোকজন সেটা চাইছে না, কারণ তোর প্রভাব পড়বে আশেপাশে সবার, কারণ প্রত্যেকেই তো স্বামী সন্তান নিয়ে সংসার করে। তোর মতো এরকম মহিষী নারী যদি তাদের সংস্পর্শে আসে, তাদের হতে পারে তো মানুষের দেখাদেখি চাষ হতেই পারে, পাশাপাশি বাস আর দেখাদেখি চাষ হতেই পারে। তুই এরকম আনন্দ ফুর্তিতে বহাল তবিয়াতে রয়েছিস, হয়তো তোর জন্য ভাইরাসের মতো রোগ তো তোর জন্য একের থেকে আর একজনের সেই রোগটা ধরে যেতেই পারে, যেতেই পারে। আর কোনো পুরুষ, কোনো স্বামী চাইবে না তোর মতো মেয়ের সাথে কোনো তার ঘরের কোনো বউ মিশুক, কোনো স্বামী চাইবে না তোর মতো মেয়ের সাথে মিশুক। আর সে কী বুদ্ধি পাবে সেটা জানে, সেটা সবাই জানে। ওই জন্য বোধহয় তুই বলবি না, বলিস না। তুই ফ্ল্যাটে কদিন থাকবি পাবলিক দেখবে, কোনো রকমে 3 মাস ফ্ল্যাটটা আটকা রাখবি, কারণ যেহেতু 3 মাসের অ্যাডভান্স করে দিয়েছিস, আর অ্যাডভান্সের টাকা ফেরত পাওয়া যায় না, সেটা সবাই জানে। আর আজকে তোর হবু মা, মানে কান্নাকাটি করা মা, তোর নিজের বাবা মার কোনো দুঃখ কষ্ট নেই, কারণ তারা জানে মেয়ে আমার ভীষণ সুখী, মেয়ে আমার খুব ভালো আছে। কিন্তু তোর যে ওই যে <clears throat> তোর যে পাতানো মা, সে আজকে বলে দিয়েছে ফ্ল্যাটটা ও কেনে নি, ওটা ভাড়া আজকে বলে দিয়েছি। কিন্তু এতদিন বলছিল এত ফার্নিচার কিনেছে এমনি এমনি নাকি, ফ্ল্যাটটা না কিনলে করে। কিন্তু আমি তো জানি ফ্ল্যাটটা 3 মাসের জন্য নিয়েছিস, সবটা জানি আমি, সবটা জানি, আর অনেক কিছু জানি, অনেক কিছু জানি, বুঝতে পেরেছিস তো? যাই হোক, তোকে খবরগুলো কে দিচ্ছে সেটাও আমি জানি, আর কে গেছিলো ফ্ল্যাটে, কি হয়েছে সবটা যে তুই জানিস সেটাও আমি জানি, আর সেগুলো কে বলেছে সেগুলোও আমি জানি, সবটা জানি। তো যাই হোক, কী যেন বলছিলাম, তুই কোনো রকমের ফ্ল্যাটটা একটু স্টুডিওর মতো ব্যবহার করবি, ওই সপ্তাহে 2-3 দিন থাকবি, আবার বাপের বাড়িতে থাকবি, ঘনাতে থাকবি, এরকম করে ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও দিবি। তারপরে জানি না কী হবে, জানি না কী হবে। আর আজকে যে পুরো খেলেছিস ছেলেকে নিয়ে, আজকে যে পুরো খেলেছিস ছেলেকে নিয়ে, সেটা আমরা তো controvarsy করি, কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্স তোর, যারা তোকে আজকে সুখের নিড়ে বসিয়ে রেখেছে, তারা প্রত্যেকটা ভিউয়ার্স আজকে তোর নটঙ্কিটা পরিষ্কার বুঝে গেছে, পরিষ্কার বুঝে গেছে যে তুই পুরোটা আজকে ছেলেকে বেচতে বসেছিস। কারণ ওরা তো জানে না দামি একটা গিফট করেছিস, সে গিফটের পয়সা তুলতে হবে না, তা কাকে বিক্রি করবি? ছেলেকে বেচে প্রেমিককে গিফট দিবি, তাই তো গিফট দিয়েছিস, ওই জন্য আজকে বসে গেছিস সকাল সকাল তুই ছেলেকে বিক্রি করতে। তোর মনে পড়ে গেছে, তোর মনে পড়ে গেছে। চল তোর দুই একটা কমেন্ট পড়ি, মনে করিয়ে দিই, তারপরে বলবো তো, শেষে বলবো, আর অনেক কথা বলবো। সেটাই তো ভাবছি, ছেলে ছাড়া এক বছর ধরে তুই বেঁচে আছিস কি করে? অন্য মা হলে তো কবেই মারা যেত। যতই রোজগার কর, লোকের দুয়ারে দুয়ারে ঘুরেই তোর বাকি জীবন কাটবে, ছেলে তোকে দেখতেই চাইবে না। বুঝতে পেরেছিস? এই হচ্ছে ভিউয়ার্সদের আসল কথা, আসল কথা। এইভাবেই অন্যের মুখপাত্রী হয়ে, দাদা বৌদি মা বাবার মুখপাত্রী হয়ে তোকে বেঁচে থাকতে হবে, তাদের অয়েলিং করে তোকে চলতে হবে এইভাবেই। তুমি যদি তোমার শ্বশুর বাড়িতে কষ্টে থাকতে, যেমনটা তুমি বলেছ, তাতে অন্য উপায়ে তুমি, তাহলে অন্য উপায়ে তুমি তোমার জীবন পরিচালনা করতেই পারতে। একদমই সত্যি কথা, কষ্টে তো সে ছিল না। তারপরে লিখেছে পরকীয়া কোনো ওয়ে নয়। আরে ও তো পরকীয়া করেছে জন্যই বেরিয়েছে, ও তো পরকীয়া করেছে জন্যই। আজকে যদি ও সিঙ্গেল হয়ে বেরোতো না, জানতাম যদি এরকম নোংরামি না, সত্যি সত্যি ওর ভালো লাগেনি সন্দীপকে, ভালো লাগেনি সংসারকে, বেরিয়ে গেছে, তাহলে তো আমরা সবাই ওর পাশে থাকতাম। অসহায় নারী, কিন্তু ও তো মহান কাজ করে বেরিয়েছে। আর দিনের পর দিন সন্দীপকে ব্লেম দিয়েছে, সন্দীপের মার উপরে একটার পর একটা কেস দিয়েছে, বাচ্চা পাচারকারী 498 কেস দিয়েছে। সেই জন্যই তো ওর এই মিথ্যের পর্দা আমরা ফাঁস করব, করছি, আরও করব, আরও করব। নিজের স্বামী থাকতে পরকীয়া করা খুব জঘন্য একটা কাজ, আর এটার শাস্তি অবশ্যই পাওয়া উচিত। ইউটিউবের ইনকামের অহংকারে তুমি তোমার স্বামী সন্তান সংসার রেখে পরকীয়া করে বের হয়ে এসেছো, তোমার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। যে কোনো মেয়ে একটু ঝামেলা হলেই তার স্বামী সন্তান সংসার ছেড়ে পরকীয়া করে বের হয়ে আসার সাহস না পায়, একদমই তাই। আর এটাই হয়েছে ওর ফ্ল্যাটে, এটাই হয়েছে ওর ফ্ল্যাটে। ফ্ল্যাটের মানুষ এটা মেনে নিতে পারছে না বন্ধুরা, মেনে নিতে পারছে না। এবং কি হয়েছে কি না হয়েছে, কতটা হয়েছে আর কতটাও বাড়িয়ে বলছে, সবটাই জানি, সবটাই চলে এসছে। একজন লিখেছে, আসলে আপনারা কেন বুঝতে পারছেন না, ওকে তো ফোকলা শুধু নেবে বলে দিয়েছিল তো, শুধু ওকে বেরোতে, সন্তান নিয়ে বেরোতে বলেনি তো। 14 তারিখ থেকে ওর সাথে যোগাযোগ ছিল না, কিন্তু তার আগে ওর মনে পড়ছে তো। আজকে সেই 11-12 তারিখ, মানে ও 11 তারিখে ভিডিও দিয়েছে, সেই 11 তারিখে ফোকলার সাথে কথা হয়েছিল তো, কি কি তুমি নিয়ে আসবে, কি কি গুছিয়ে রাখবে, কথা হয়েছিল তো। ওই জন্য সেই ডেটটা ও আজকে পালন করছে। ফোকলার সাথে প্রথম মানে লাস্ট কিভাবে হয়েছিল, তারপরে ছেলে সমেত নেবে না বলেছে, ছেলেটাকে নিয়ে, ছেলেটাকে কি করে নিয়ে ফোকলার কাছে যাবে বলুন? কেউ কি ছেলের মাকে ছেলের সমেত বাড়িতে তুলতে চায়? একদমই তাই। গায়ে বাছুর, গাই বাছুর অ্যাকচুয়ালি চায়নি গাই বাছুর, শুধু মনের মতো বউটাকে চেয়েছিল, সোনার ডিম পাড়া বউটাকে চেয়েছিল, সেই জন্য ফুকলিও বাচ্চা নিয়ে যায়নি। আর এইবার নিয়ে যাওয়ার পরে দেখেছে যে এবার বাচ্চাটাকে বিক্রি করতে হবে, সেটা একটা সিম্প্যাথি কার্ড, ওই জন্য দিনের পর দিন বাচ্চাটার জন্য কিচ্ছু করেনি, শুধু সিম্প্যাথি কার্ড, শুধু বাচ্চাটাকে বিক্রি করছে। আরে সন্দীপ যদি বাচ্চাকে বিক্রি করে, সন্দীপ তার কাজ করে করছে, বাচ্চাটাকে যদি দেখিয়ে থাকে তার কাজ করে করছে, তার ডিউটি পালন করে করছে। এরকম দূর থেকে বসে বাচ্চাটার জন্য হেদিয়ে মরছে না, বাচ্চাটাকে টাইটেলে বিক্রি করছে না দিনের পর দিন। একজন লিখেছে, কাঁথা কুড়াতে গিয়েছিলি যেদিন, সেদিন তো ছেলেকে আনতে পারতিস, ক্যাথা ঘটি বাটি খাট আলমারি নিতে ভুলিসনি, কিন্তু ছেলে নিতে ভুলে গেলি, তুই আবার মা? উত্তর দিবি এই প্রশ্নগুলোর উত্তর দিবি। এগুলো সাধারণ ভিউয়ার্স, আর যে ভিউয়ার্সের পয়সায় তুই ফুটানি মারছিস, আনন্দ ফুর্তি করছিস, সেই ভিউয়ার্সদের উত্তর দিবি, তুই বাধ্য উত্তর দিতে। ছেলের জন্য তো তোমার কষ্ট, কত কষ্ট সেটা তো আমরা গত এক বছর ধরে দেখছি। এখন হঠাৎ করে ছেলের জন্য পুজো দেওয়ার ঘটা দেখছি। ছেলের জন্মদিন তো ছেলের জন্য পুজো দিলে না, কতজনের মুখ আটকাবি, কতজনের মুখ আটকাবি? জন্মদিনের দিন ছেলের জন্য একটা পুজো জোটেনি, জন্মদিনের দিন ছেলের জন্য একটা উইশ জোটেনি। আজকে এক বছর বাদে তার ছেলের জন্য পুজো, শ্রাবণ মাসে সোমবার করছে, সোমবার, শ্রাবণ মাসে সোমবার ছেলের জন্য করছে। ঠাকুরকে নিয়েও কীভাবে মিথ্যে কথা বলছে, মিথ্যে চারিতা করছে। তোমরা দেখো, তোমরা দেখো যে ঠাকুরকে নিয়েও কিভাবে মিথ্যে চারিতা করছে ঠাকুরকে নিয়েও। আগে শিব পুজো, আগের দিন মাছ খাচ্ছে, এই যে নাকি চক্রবর্তী বাড়ির মেয়ে, আগের দিন মাছ খাচ্ছে। শিব পুজোয় তুলসী পাতা দেবে বলছে, এরা জানে না শিব পুজোতে তুলসী পাতা লাগে না, এরা নাকি চক্রবর্তী পূজারি বাড়ির মেয়ে, ভাবো তোমরা। তারপরে ছেলের জন্মদিনে তো ছেলের জন্য পুজো দিলে না, কদিন বৌদিকে বেঁচে খেলে, এখন আবার ছেলেকে নিয়ে পড়েছে। হ্যাঁ, প্রেমিকের ই দিতে হবে না, যে গিফট করেছে সেই গিফটের পয়সা তুলতে হবে না, তুলতে হবে না? একদিন তো ছেলেকেও দেখতেও গেলে না, তাহলে না হয়তো যে তুমি ছেলেকে দেখতে গেছো, ওরা ছেলেকে না দেখাতে দিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছে। একদমই তাই, কন্টেন্ট বানাতে পারতিস, এটা ভালো কন্টেন্ট বানাতে পারতিস। আরে এখন নয় ধারামারা কী সব দিয়েছে সন্দীপ, কারণ তোকে দিয়ে বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে কোনো অঘটন ঘটাতে পারিস, সেই জন্য ধারা মারা দিয়েছে। কিন্তু এতদিন তো দেয়নি, এতদিন তো দেয়নি, যেতে পারতিস তো। অনেকবার বলেছি প্রশাসনকে জানিয়ে যেতেই পারতিস ছেলেকে দেখতে, তারপরে দেখতাম সন্দীপ কী করতো, দেখতাম সন্দীপ কী করতো। কিছু মনে করো না, ওই বাড়ি থেকে ওই বাড়ি থেকে আসার পর তো তুমি ছেলে ছেলে করতে না, বরং সারাদিন ঘুরে বেড়াতে, আনন্দ করতে, এমনকি বান্ধবীর ছেলের জন্মদিনেও পাত পেতে খেতে বসে গেছো। তখন নিজের ছেলের কথা মনে পড়েনি? পড়েনি। তখন তো ভালো ভিউজ হচ্ছিল, তখন ভালো ভিউজ হচ্ছিল, নিজের আনন্দ ফুর্তি এইগুলো দেখাচ্ছিল, হচ্ছিল। তারপরে যখন ভিউজ পড়ে গেছে, তারপরে ভিউয়ার্সরা যখন বলছে বারবার যে ছেলের কথা বলছে, কেমন মা তুমি, তখন ছেলের প্রেম উতলে উঠেছে, তখন ছেলের প্রেম উতলে উঠেছে। এই যে অনেকেই বলছে যে রিকভারির দিন সরিয়ে রেখেছিল, এইসব ভুলভাল কথা বলে মানুষকে বোঝানো যাবে না। প্রশাসন সেখানে ছিল এবং প্রশাসনের লোক বলেছে যে আপনার একটা ছেলে আছে না, ও যদি মনে করতো, ও ভেবেছে ছেলেকে যদি জড়িয়ে ধরে, ছেলে যদি কাছে এসে বলে মা তুমি আর যেও না বা আমি তোমার সাথে যাবো, ও তো বিপদে পড়ে যাবে, ফোকলা তো তাহলে আর ওকে নেবে না, তুলবে না, সেই ভয়ে ছেলের কাছেও যায়নি, ছেলেকে দেখতে চায়নি। এখন এক বছর বাদে দূর থেকে বসে বসে ছেলের জন্য আংটি কিনলো, গেঞ্জি কিনলো, বলেছিলাম না তোমাদের সব ছোট হয়ে যাবে, ছোট হয়ে যাবে, অন্য কেউ পড়বে। মিথ্যেচারিতার একটা লিমিট থাকে। একজন লিখেছে সন্তানকে সাথে করে আনার পরিস্থিতি ছিল না, এটা বিশ্বাস করতে বলো কি না? আমার সন্তান, আমি এক পাও আমার সন্তান ছাড়া নড়বো না, কে আমাকে আমার সন্তান ছাড়া একটুও নড়াতে পারবে না। এত কিছু আনতে পেরেছো, সন্তান আনতে পারোনি? বাহ, উত্তর দিবি এই প্রশ্নগুলো তোর ভিউয়ার্স, এরা তোকে প্রত্যেক দিন ভিউজ দেয়, তোকে প্রত্যেক দিন ডলার দেয়, এদের প্রশ্নের উত্তর দিবি, উত্তর দিবি। কারণ সবাই তোর আসলিয়াত জেনে গেছে তোর ভিডিওর মাধ্যমে, তুই আসলেও কি, তুই আসলেও কি, কারুর কি উপযুক্ত মা না পেয়ে হয়েছিস উপযুক্ত বউ, না হতে পেরেছিস উপযুক্ত বৌমা, তুই নিজেরই হতে না পেরেছিস কারুর মা হতে। হ্যাঁ, তুই নিজেকে নিজেরই হোসনি কিছু, তুই নিজের জন্যই নিজে না, নালে পাগলেও বোঝে নিজের ভালোটা। অতএব তুই বিগ জিরো তোর জীবনে, আর সেটা আরও যত দিন যাবে তত বুঝতে পারবি। একটা কথা একটা ভিউয়ার্স দারুণ বলেছে, তাই আজকে না পড়ে পারলাম না, এটাই লাস্ট। এই ছেলে আনবো ছেলে আনবো নাটক করে যাচ্ছে, ছেলেটাকে দাদু ঠাকুমা বড় করুক, তুমি ততক্ষণ দীপ্তর সাথে মজা করে নাও। একদমই তাই, এক বছর হয়েছে তো, আরও এক বছর যাক, তারপরে বুঝতে পারবি, আরও নারীর টান বেড়ে যাবে, কারণ ওই দিককার টান কমে যাবে তো, ভালোবাসার টান কমতে শুরু করবে, কমতে শুরু করবে, তখন ছেলের টান বেড়ে যাবে, নারীর টান বেড়ে যাবে। দাঁড়া, ওয়েট কর, সবে এক বছরের মাথায় তুই এই যে বলেছিস, মনে করতে নিয়েছিস ছেলে ছেলে ছেলে, ছেলেকে নিয়ে ভীষণ হেদিয়ে মরছিস, ছেলের জন্য মনে পড়ছে, ছেলেকে দেখিস না এক বছর, দেখিস না, না প্রত্যেক দিন দেখিস ছেলেকে, ছেলে কীভাবে বড় হচ্ছে তুই পুরো দেখতে পাচ্ছিস, পুরো আপডেট দেখতে পাচ্ছিস।
আর একটা কমেন্ট, অজস্র কমেন্ট, আজকে এত মন ভরে যাচ্ছে না ওর কমেন্ট বক্সে কমেন্ট দেখে। টিনু তুমি বলছো ছেলে কার, তোমার কি, তুমি কি একবারও চেষ্টা করেছো ছেলেকে মারপিট করে কেড়ে নিয়ে আসার? তোমার জায়গায় আমি যদি হতাম, আইনকে মেরে, সবাইকে মেরে ছেলেকে নিয়ে আসার চেষ্টা করতাম। আইন আগে না আমার সন্তান আগে? সন্তান ছেড়ে এক বছর দূর ন্যাকামো মেরো না, আইন দেখাচ্ছ। সন্তান আগে না ফোকলা আগে? প্রেমিক আগে, প্রেমিক আগে, সন্তানের আগেও প্রেমিক, প্রেম। তো বুঝেছো বন্ধুরা, প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। তোমরা সবটা জানতে পারবে যে ফ্ল্যাট থেকে কেন চলে এসছে, আদৌ ফ্ল্যাটে আরও যেতে পারবে কি না বা থাকতে পারবে কি না। ও ফ্ল্যাটে যা করছে সবটা প্রচার হয়ে গেছে, ওই জন্য ফ্ল্যাটে ও আর ফোকলাকে নিয়ে মনে হয় থাকতে পারবে না। আর ফোকলাকে নিয়ে যদিও ঢোকে, আমাদের কাছে ভিডিও ফুটেজ চলে আসবে, এটুকু তোমাদের বলে গেলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সাবধানে থেকো, সাবধানে থেকো, টাটা।